আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে ড্রামস্টিক রেসিপি। দেখে কিন্তু মনে হচ্ছে না জানি কত কিছু কত উপকরণ দিয়ে আমি ড্রামস্টিক রেসিপিটা বানাইছি, কি তাই না? কিন্তু না, বিশ্বাস করেন মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আমি এই ড্রামস্টিকটা বানাইছি আর খুবই ঝটপট বানাইছি। বাচ্চাদের পছন্দের এই সব খাবার, তাই বাচ্চাদের জন্য খুবই তাড়াতাড়ি যেন বানাতে পারেন সেজন্যই খুবই সহজে রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলেন তাহলে দেখে নেই কি কি উপকরণ লাগছে আমার এই ড্রামস্টিক বানাতে। প্রথমে তো লাগবে এই যে কতগুলা মুরগার পাও। আচ্ছা কমেন্ট করে বলবেন তো এগুলা মুরগার পাও না মুরগির পাও? কমেন্ট করে বলতে পারলে কিন্তু আপনাদের জন্য রেসিপিটা বানিয়ে পাঠিয়ে দিব। যাই হোক, এই যে আমি পাওগুলা সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি একবারে। তারপরে এই তো আমি বড় একটা কড়াইয়ের মধ্যে পানি বসাই দিছি। তারপরে এই যে মুরগির বুকের মাংস 2 পিসই আমি দিয়ে দিছি। আমি একটু বেশি করে বানাবো যেহেতু আমার বাচ্চারা এইসব খাবার খুবই পছন্দ করে। তারপরে এই পানির মধ্যে দিয়ে দিব হচ্ছে কয়েকটা গোলমরিচ আর এই যে লং। তারপরে দিব এখানে কয়েক টুকরা দারচিনি, এলাচ। তারপরে দিলাম আদা বাটা, রসুন বাটা আর একটু জিরা বাটা, সব কিছু একসাথে মিক্স করা আছে, এগুলাও দিয়ে দিলাম। তারপরে দিলাম 2 টুকরা তেজপাতা। কিছুক্ষণ সিদ্ধ করার পর এই যে আমি ধুয়ে রাখছিলাম মুরগার পাওগুলো আর কি, সেগুলো এখন দিয়ে দিলাম এখানে কিছুক্ষণ 2-3 মিনিট আর কি সিদ্ধ হওয়ার জন্য। এগুলোকে তো সবকিছু আমি ধুয়ে পরিষ্কার করে রাখছি, শুধু এখন একটু সিদ্ধ হবে, বেশিক্ষণ না, মাত্র 2 মিনিট সিদ্ধ করলেই হয়ে যাবে। এখানে আর কিচ্ছু দেওয়ার দরকার নেই, এখন সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত এইভাবে ফুটিয়ে নিব। তারপরে হয়ে গেলে আমি একটা ছাঁকনির সাহায্যে সবগুলো আর কি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পর এখন তো গরম অবস্থা, তো আমি ঠান্ডা হওয়ার জন্য একটু ফ্যানের তলে রেখে দিব। তো ঠান্ডা হওয়ার পর আমি সবগুলাই আর কি মুরগির মাংসগুলা একেবারে ঝুরি ঝুরি করে ছিঁড়ে নিব হাত দিয়ে, যেহেতু সিদ্ধ করায় ছিঁড়তে বেশি অসুবিধা হবে না। এই যে আমি সবগুলা মুরগির মাংস সুন্দরভাবে একবারে ছিঁড়ে নিছি। এখন এইখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে দিব হচ্ছে ধনিয়া কুচি, এরপর দিলাম হচ্ছে আদা বাটা, রসুন বাটা আর জিরা বাটা সব একসাথে মিক্স করাই এগুলা দিয়ে দিলাম। দিলাম লবণ আর দিলাম হচ্ছে এখানে ভাজা জিরা ফাঁকি, সাথে দিলাম ধনিয়া গুঁড়া। সর্বশেষ এখানে দিব হচ্ছে মরিচের ফাঁকি। আপনারা আপনাদের জাল মতো আর কি জাল অনুযায়ী দিবেন, যে যেরকম ঝাল খাবেন সেরকমই দিবেন। আর সবার শেষে দুইটা আমি আলু সিদ্ধ করে রাখছিলাম, তো আলু সিদ্ধ দুইটাও দিয়ে দিলাম। এখন শুধু ভালো করে মাখার পালা। যত ভালো করে আপনি এই মিশ্রণটা মাখাবেন তত সুন্দর হবে আপনার ড্রামস্টিকটা। যত মাখাবেন সুন্দর হবে আর আঠালো হবে, ততই আর কি খেতেও ভালো লাগবে। হাতের মধ্যে আর কি জোশ আনতে হবে মাখাতে মাখাতে, অনেকক্ষণ ধরে ভালো করে একবারে চটকে চটকে মাখাতে হবে। যখন একবারে মাখানো হয়ে যাবে তখন দিয়ে দিবেন 1 চামচ ঘি। ঘিটা আমি দিছি কিন্তু স্কিপ হয়ে গেছে কোন দিক দিয়ে জানি। এখন শুধু দিব এখানে একটা ডিম, এটা আপনাদের ইচ্ছা দিলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। আমার ইচ্ছা লাগছে আমি এই কারণে দিছি, একটু মজা হওয়ার জন্য আর কি। তো আমি এই যে দিয়ে দিলাম, তারপর আর একটু মাখাবো। এখন মাখিয়ে ওই যে মোরগ বা মুরগির ঠ্যাং রাখছি, তো ওই ঠ্যাংয়ের ভিতর আস্তে আস্তে সুন্দর করে এই পোরগুলা ভরবো আর সুন্দর করে একটা শেপ দিব। তো আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন কিভাবে দিছি আর কিভাবে করছি। এই যে আমি ভালো করে দেখিয়ে দিলাম কিভাবে করছি, সবগুলাকে আমি এইভাবে একে একে সুন্দর করে করে নিব। দেখে হয়তো বুঝতেই পারতেছেন আমি কিভাবে করছি। এই যে আমার সবগুলা এখন ড্রামস্টিক বানানো শেষ। এখন শুধু এই ড্রামস্টিকগুলা হচ্ছে ডিমের মধ্যে চুবানোর পালা। এই যে এখানে আমি দুইটা ডিম নিয়ে নিলাম। এখন আমি এই যে একবার করে ডিমের মধ্যে চুবাবো, তারপরে ওই যে ওই পাশে রাখছি হচ্ছে এই যে ব্রেড ক্রাম, এগুলা আমি বিস্কুটের গুঁড়া দিয়ে বানিয়ে নিছি নিজের হাতে। তো তারপরে ওই যে ব্রেড ক্রামে আমি গড়িয়ে নিব। তো গড়িয়ে নিলে আমার বানানো শেষ। আমি এক সাইডে প্লেটে রেখে দিব। তো সবগুলা এইভাবে করে নিব একে একে। এগুলা হচ্ছে সব চোখের দেখার কাজ, এগুলা কোনো কিছু বোঝানোর জিনিস না। আশা করি সবাই বুঝতে পারছেন কি করে করছি। এই যে এখন ভালোভাবে শুধু এই যে ব্রেড ক্রামে একটুখানি একটু চেপে চেপে করব যেন ব্রেড ক্রামটা সুন্দরভাবে লেগে থাকে। এই যে আমার সবগুলা করা শেষ। ইচ্ছা করলে আপনারা এইভাবে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন মন চাবে তখন বের করে আর কি ভেজে খেতে পারবেন। এই যে আমি এখন একটা কড়ার মধ্যে তেল ঢেলে দিলাম, তারপরে তেল দেওয়ার পরে আমি সবগুলা আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিব। আর এই ড্রামস্টিকগুলো অবশ্যই ডুবো তেলে ভাজবেন, একেবারে বেশি করে তেল দিতে হবে। ডুবো তেলে না ভাজলে এগুলা ভাজা হবে না, সুন্দর হবে না, দেখা যায় ভিতর থেকে একটু কাঁচা কাঁচা থাকতে পারে। তাই একটু বেশি করে তেল দিয়ে তারপরে ডুবো তেলে ভাজতে হবে। এই যে আমি সবগুলা দিয়ে দিছি কড়াইতে। এখন আস্তে আস্তে আঁচে আস্তে অনেকক্ষণ সময় ধরে তারপরে আমি এই যে ভেজে নিলাম সবগুলা। এখানে দেখে কেউ বলতে পারবে আমি ফালানো ঠ্যাং দিয়ে এই যে ড্রামস্টিক বানাইছি। অনেকেই দেখবেন মুরগির ঠ্যাং খাইতেই চায় না, আমি কিন্তু ঠ্যাং অনেক পছন্দ করি, কিন্তু তারপরে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে পারেন, ভালো লাগলে একটা শেয়ার করে রাখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।